বন্ধুরা, অনেকদিন হয়ে গেল অভিনেত্রী পল্লবী শর্মাকে আমরা দেখতে পাচ্ছি না আমাদের প্রিয় টিভি পর্দায়। নিন ফুলের মধুর ধারাবাহিকটি শেষ হওয়ার পর থেকেই দর্শকদের একটাই চাওয়া, পল্লবী শর্মা যেন আবার ফিরেন, সেটাও প্রধান নায়িকার ভূমিকায়। কিন্তু আজ অবধি তাঁর নতুন কোনো ধারাবাহিকের ঘোষণা আসেনি। এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় রটে গেছে এক চাঞ্চল্যকর খবর, পল্লবী শর্মা নাকি খুব শিগগিরই ফিরছেন নতুন ধারাবাহিকে, আর তাঁর বিপরীতে থাকবেন অর্কপ্রভ। অর্কপ্রভ মানে যিনি রানী ধারাবাহিকে দুর্জয় চরিত্রে এবং সবশেষে দুই শালিকে দেবা চরিত্রে দর্শকদের মন জয় করেছিলেন। আর খবরের দাবি অনুযায়ী এই নতুন ধারাবাহিকটি নাকি zee bangla য় আসছে, আর তাতে থাকবে এক অসমবয়সী প্রেমের গল্প। তাহলে কি সত্যিই ফিরছেন পল্লবী শর্মা ও অর্কপ্রভ একসাথে নতুন ধারাবাহিকে? উত্তর হল না, এই খবরটি পুরোপুরি মিথ্যে। আমরা নিশ্চিত সূত্রে জানতে পেরেছি, এই মুহূর্তে পল্লবী শর্মা এবং অর্কপ্রভ দুজনের কেউই কোনো নতুন ধারাবাহিকে কাজ করছেন না, আর তাঁদের একসাথে অভিনয়ের কোনো পরিকল্পনাও নেই। তবে শুধু মিথ্যে খবর ছড়ানোই নয়, আরও একটা হাস্যকর তথ্য ছড়ানো হচ্ছে, এই ধারাবাহিকে নাকি অসমবয়সী প্রেম দেখানো হবে, কারণ পল্লবী শর্মা নাকি অর্কপ্রভর থেকে বড়। এই তথ্য একেবারেই ভুল। তাই সোশ্যাল মিডিয়ায় যেসব গুজব ছড়াচ্ছে সেগুলোর প্রতি অতিরিক্ত বিশ্বাস না করাই ভালো। পল্লবী শর্মা কিংবা অর্কপ্রভ যখনই নতুন কোনো ধারাবাহিকে ফিরবেন, সেটার অফিসিয়াল ঘোষণা অবশ্যই পাবেন আপনাদের প্রিয় এই চ্যানেল থেকে। ততদিন আমাদের সাথেই থাকুন। আর যদি আপনিও চান পল্লবী শর্মা আবার ফিরুন টিভি পর্দায়, তাহলে এখনই কমেন্টে লিখুন, we want Pallavi Sharma back. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সব আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।